তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। আল্লাহর নবীর জীবনের লাইফে তিনবার তারাবি নামাজ আদায় করছেন। কয়বার? জামাতের সাথে আল্লাহর নবী ইমাম মুসল্লিদেরকে নিয়ে তিনবার তারাবি নামাজ পড়ছেন। প্রথম দিন মদিনার মসজিদে নবী ইমাম, সাহাবা ছিল অল্প সংখ্যক। দ্বিতীয় দিন মসজিদে নববী, নবীর মসজিদে নবী ইমাম, প্রথম দিন থেকে দ্বিতীয় দিন সাহাবার তুলনামূলক একটু বেশি। দ্বিতীয় দিন জামাত হয়েছে। তৃতীয় দিন প্রথম দ্বিতীয় দিনের চাইতে সাহাবা সংখ্যা আরো বেশি।
বেশি।
চতুর্থ দিন আম্মাজান আয়েশার ঘর থেকে বের হবেন, দেখেন মসজিদটা কানায় কানায় ভরে গেছে। সাহাবারা আসছে তারাবি নামাজ পড়ার জন্য। তো আল্লাহর নবী যেই ঘর থেকে বের হয়েছে আবার ঘরে ঢুকছে। আম্মাজান আয়েশা বলে, নামাজ পড়াবেন না? বলে, আজকে আমি তারাবি নামাজ পড়াবো না, আমার আশঙ্কা হচ্ছে আমি যদি ধারাবাহিক এই আমল করি আল্লাহ আমার উম্মতের উপর ফরজ করে দেবে। আমি ধারাবাহিক যদি মিসওয়াক করি আল্লাহ আমার উম্মতের উপর এই মিসওয়াককে ওয়াজিব করে দেবে। এই জন্য নফল ইবাদত আল্লাহ আল্লাহ নবী ধারাবাহিক করতেন না, কখনো ছাড়তেন কখনো ধরতেন। চতুর্থ দিন আর মসজিদে আসে নাই তারাবি নামাজ পড়ার জন্য। সাহাবারা বসেছিল, নবী আসেই নাই। এই কথাটা বললাম, এই কথাটা তিনটা হাদিসের কিতাবের মধ্যে আছে যে আল্লাহ নবী জামাতের সাথে তিন দিন, এক দুই তিন ধারাবাহিকভাবে তিন দিন জামাতের সাথে নামাজ পড়িয়েছে। তিনটা কিতাবের মধ্যে আছে তাবরানি, বাইহাকি, ইবনুল খুজাইমা। এই তিন কিতাবের মধ্যে তারাবির অধ্যায়ের মধ্যে এই আলোচনা পাবেন, এই হাদিসটি পাবেন যে আল্লাহর নবী তিন দিন জামাতের সাথে নামাজ পড়িয়েছেন। তিনটা কিতাব। রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হাদিসের জগতে সবচাইতে যিনি অধিক পরিমাণ জ্ঞান রাখেন তিনি হলেন আব্বাস।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতাল ফিতরি। আব্বাস বলেন যে আল্লাহর নবী যে তিন দিন নামাজ আদায় করেছেন, পড়িয়েছেন ইমাম হয়ে, ওইটা বিশ রাকাত। ইশরিনা রাকাতাল ফিতরি, ইশরিন অর্থ হলো বিশ। এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থ, এই হাদিসটি পাবেন মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ, মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ তিন নম্বর খণ্ড একশত আটচল্লিশ পৃষ্ঠায় এই হাদিসটি পাবেন যে আল্লাহ নবী বিশ রাকাত নামাজ ইমাম হয়ে পড়িয়েছে। আরেকটি কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবা পাঁচ নম্বর খণ্ড দুইশত পঁচিশ পৃষ্ঠায় পাবেন তারাবির অধ্যায় যে আল্লাহ নবী বিশ রাকাত জামাতের সাথে তিন দিন পড়িয়েছেন। এই তিন দিন পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কোন জামাত পড়াই নাই। বিক্ষিপ্ত তারাবি, একই মসজিদে এখানে দশজন, তো দশ জনের দশ জনের মধ্যে তারাবি নামাজ পড়তেছে, বিক্ষিপ্ত। আবু বকর ইন্তেকালের পরে প্রথম খলিফা আবু বকর সিদ্দিক, প্রথম খলিফা না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনায়ক, তখনও পর্যন্ত তারাবির কোনো জামাত নাই, বিক্ষিপ্ত নামাজ। আবু বকর ইন্তেকালের পরে আলী, ওমর, আলী, ওসমান এই তিনজন কিন্তু শহীদ হয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাই সালুলের নেতৃত্বে তিনজনকে শহীদ করা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন রাষ্ট্রনায়ক ওমর ভাবতেছে বিক্ষিপ্ত তারাবি, আমার মনে চায় যে প্রতিটি মসজিদে তারাবি জামাতের সাথে আদায় হবে। সুবহানাল্লাহ বলবেন। ওমরকে বলা হয় মেজাজে ওহী, ওহির মেজাজের জন্য, ওহির মেজাজ। আল্লাহ নবীর পরে সর্বপ্রথম যিনি জামাতের ইমাম হন মদিনার মসজিদে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন উবাই ইবনে কাব কে? উনি কি সাধারণ সাহাবা? বলে না, উনি এমন একজন সাহাবা, কোন একদিন আল্লাহ নবী বলে, হে উবাই ইবনে কাব, আমার আল্লাহ বলছে তোমাকে আমি কোরআন তেলাওয়াত করে শোনানোর জন্য।
সুবহানাল্লাহ।
বুঝেন নাই মনে হয়? আল্লাহ বলছে উবাই ইবনে কাবকে যেন আল্লাহ নবী কোরআন তেলাওয়াত করে শোনায়। উবাই ইবনে কাব বলে, নবী গো, আল্লাহ কি আমার নাম বলছে? বলে হ্যাঁ, আল্লাহ তোমার নাম বলছে। ওই উবাই ইবনে কাবের নেতৃত্বে মদিনার মসজিদে সর্বপ্রথম বিশ রাকাত উবাই ইবনে কাব নামাজ পড়ান। পিছনে ছোট থেকে বড় পর্যন্ত খলিফারা ছিল। রাষ্ট্রনায়ক উমর, আলী, উসমান, হাসাইন, হাসান, হুসাইন থেকে ছোট পর্যন্ত সাহাবারা ওই মদিনার মসজিদে জামাত পড়েন। কেউ বিশ রাকাতের ইখতিলাফ করে নাই যে বিশ রাকাত কেন, এই ইখতিলাফ কেউ করে নাই। এই যে কথা বললাম, এটা বাইহাকি শরীফ দ্বিতীয় খণ্ড চারশত ছিয়ানব্বই পৃষ্ঠায় এই হাদিসটি পাবেন। বিশ রাকাত নামাজের পক্ষে আমি কিছু দলিল উপস্থাপন করছি রেফারেন্স সহকারে। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বে উবাই ইবনে কাব ইমামের ইমাম হয়ে বিশ রাকাত নামাজ পড়েন। তারপরে তিন খলিফা ওমর, আলী, উসমান, তার পরবর্তী সাহাবারা সকলের ঐক্যমত বিশ রাকাত নামাজের তারাবি। তারপরে খোলাফায়ে রাশেদা বিশ রাকাত তারাবি নামাজ, তাবেঈ তাবে তাবেঈ, মক্কা মদিনায় আদৌ পর্যন্ত কয় রাকাত তারাবি হয়? গত বছর কয় রাকাত হয়েছে জানলে বললেন কয় রাকাত হয়েছে? বিশ রাকাত। আচ্ছা, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, আমরা অনেকেই বুখারী হাদিস কিনা এটা জানতে চাই না, এই হাদিসটা কি বুখারী কিনা, বুখারী হাদিস কিনা? ওই বুখারী রহমাতুল্লাহি আলাইহি বিশ রাকাত তারাবি পড়ে। শুধু বুখারী না, চার মাযহাবের ইমাম। আমরা অনেকে মাযহাব মানি না, আমরা অনেকেই মাযহাব মানি না। যারা মাযহাব মানি না তারাও কোনো না কোনো ব্যক্তিকে মানি। যারা মাযহাব মানি না তারাও কিন্তু কোনো না কোনো ব্যক্তি মানি। কিন্তু আবু হানিফ, ইমাম আবু হানিফকে মানি না। এই চার মাযহাবের ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বিশ রাকাত তারাবি নামাজ বিশ রাকাত পড়ছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ আল মুসান্নাফ উস্তাদ আল মুসান্নাফ সংকলিত হাদিসের কিতাব পঁচিশ খণ্ড। কয় খণ্ড?
পঁচিশ।
একটু কথা বলেন। পঁচিশ খণ্ড। এই কিতাবের পাঁচ নম্বর খণ্ড দুইশত পঁচিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার সাত হাজার, হাদিস নাম্বার দুইশো পঁচিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার সাতশো সাত হাজার সাতশো পঁচাত্তর নাম্বার হাদিস, সাত হাজার সাতশত পঁচাত্তর নাম্বার হাদিস, বিশ রাকাত নামাজের পক্ষে।
সাতশো
ইমাম তাবরানি যুগশ্রেষ্ঠ ইমাম, ওনার সংকলিত হাদিসের কিতাব পঁয়ত্রিশ খণ্ড। কয় খণ্ড?
পঁয়ত্রিশ।
কিতাবের নাম হচ্ছে মুআজামুল কাবীর। এটা কয় খণ্ড? পঁয়ত্রিশ খণ্ডের পাঁচ নম্বর খণ্ড, চারশত তিরিশ পৃষ্ঠা, এগারো হাজার হাদিস নাম্বার এগারো হাজার নয়শত চৌত্রিশ নম্বর হাদিস, বিশ রাকাত হাদিসের পক্ষে। বিশ রাকাতের আরো কিছু দলিল। মুয়াত্তা ইমাম মালিক একটি হাদিসের কিতাব, মুয়াত্তা ইমাম মালিক একটি হাদিসের কিতাব, এক নম্বর খণ্ডে একশো পনেরো নম্বর পৃষ্ঠায় তারাবির অধ্যায়, বিশ রাকাত তারাবির পক্ষে, বিশ রাকাত নামাজ তারাবির পক্ষে দলিল। মুসান্নাফ ইবনে আবি শাইবা দুই নম্বর খণ্ড দুইশত পঁচাশি পৃষ্ঠা, তারাবির অধ্যায় বিশ রাকাত, বিশ রাকাতের দলিল, তারাবি বিশ রাকাত নামাজের দলিল। দুইটা ফতোয়ার কিতাব, ফতোয়া শামী দুই নম্বর খণ্ড পঁয়তাল্লিশ পৃষ্ঠা, এখানেও আনছে ইমাম শামী রহমাতুল্লাহ, যে লেখক আনছে যে বিশ রাকাত নামাজ তিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদায় করতেন। ফতোয়া আলমগীর দুই নম্বর খণ্ড একশত সতেরো পৃষ্ঠায় আছে আল্লাহ নবী বিশ রাকাত তারাবি পড়তেন। এখন যারা বলে যে নামাজ আট রাকাত আছে না, তারাবি নামাজ একটা মহল আছে, তারা দাবি করে যে তারাবি নামাজ আট রাকাত। এখানে একটি বুখারীর হাদিস তারা উপস্থাপন করে, পেশ করে যে আল্লাহ নবী তারাবি নামাজ আট রাকাত পড়ছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটি জামাত গেলেন, প্রশ্ন করলেন কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল, রাতের নামাজের ব্যাপারে জিজ্ঞেস করলেন আম্মাজান আয়েশার কাছে যে রাতের নামাজের অবস্থা কি ছিল।
লাইল।
আম্মাজান আয়েশা বলেন, রাতের নামাজ রমজান মাস এবং রমজান মাস ব্যতীত আরো এগারো মাস, রমজান মাস রমজান মাস ব্যতীত আরো এগারো মাস আল্লাহর নবী এগারো রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? কয় রাকাত? রমজান এবং রমজান ব্যতীত এগারো রাকাত নামাজ পড়ছেন আল্লাহর নবী। এখন রমজান তারাবি, রমজান ছাড়া কি তারাবি আছে এগারো মাস? এগারো মাস কিন্তু তারাবি নাই। এই যে কথা বললাম, আমাদের আয়েশার হাদিসটা আপনারা পাবেন বুখারী এক নম্বর খণ্ড এক হাজার একশত সাতচল্লিশ পৃষ্ঠায় তারাবির অধ্যায়, যে আমাদের বলছেন এগারো রাকাত নামাজ পড়ছে রমজান এবং রমজানের বাহিরে। হাদিস বুখারী এক নম্বর খণ্ড এক হাজার একশত সাতচল্লিশ পৃষ্ঠায় তারাবির অধ্যায়। দুই নম্বর মুসলিম শরীফ প্রথম খণ্ড, মুসলিম শরীফ সবাই খেয়াল করবে, ভুল হলে বলে দিবে। মুসলিম খুব গুরুত্বপূর্ণ কথা। মুসলিম শরীফ প্রথম খণ্ড সাতশত আটত্রিশ পৃষ্ঠায় তারাবির অধ্যায়, নামাজের অধ্যায় আপনারা এই হাদিসটি পাবেন যে আম্মাজান আয়েশা তারাবি রমজান এবং রমজানের বাহিরে এগারো মাস নবী এগারো রাকাত নামাজ পড়তেন। দুইটা হাদিস কিতাবের নাম বললাম। তিন নম্বর নাসাই শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার এক হাজার ছয়শত সাতানব্বই পৃষ্ঠায় পাবেন। চার নম্বর হাদিসের কিতাব আবু দাউদ শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার এক হাজার এক হাজার তিনশত পঁয়ত্রিশ, হাদিস নাম্বার এক হাজার তিনশত পঁয়ত্রিশ নাম্বার হাদিস। আম্মাজান আয়েশা বলেন, রমজান এবং রমজান ছাড়া আরো এগারো মাস আল্লাহর নবী এগারো রাকাত নামাজ পড়তেন। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এগারো রাকাত এটা কিসের, তারাবি না তাহাজ্জুদের? এখন যদি আমরা তারাবি বলি, যদি বলি যে তিন রাকাত বিতের এক আট রাকাত তারাবি, আট রাকাত তারাবি তিন রাকাত বিতের, তাহলে কত হয়? এগারো হয়। যদি এইটা বলি তাহলে ধরতে হবে, ধরে নিতে হবে আল্লাহ নবী বারো মাসই তারাবি নামাজ পড়ছে, ঠিক না?
এগারো মাস তো আর তারাবি নাই।
না।
বোঝা যায় এই যে এগারো রাকাত যে হাদিস, এটি হচ্ছে তাহাজ্জুদ নামাজের হাদিস, এটি হচ্ছে তাহাজ্জুদ নামাজের হাদিস, এটি তারাবির হাদিস না। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন। এখন যারা বলে তারাবি নামাজ আট রাকাত, তারাবি নামাজ আপনি আট পড়েন আর বিশ পড়েন আর তেইশ পড়েন, আঠাশ পড়েন, একত্রিশ পড়েন আর পঁয়ত্রিশ পড়েন, যাই পড়েন, আল্লাহর নবীর জিন্দেগিতে তারাবি নামাজ তিনবার পড়ছে, জামাতের সাথে তিনবার পড়াইছে। তো আমরা তো এক মাস আর তারাবি পড়তে পারি না, আমরা তো নবীর হাদিস মানি না, নবীর হাদিস মানি না, কথা বলেন, নবীর হাদিস মানি না। তো তিনটা কিতাবের কথা বললাম যে এই তিন কিতাবের মধ্যে আছে নবী তিন দিন জামাত পড়াইছে, তাহলে আমরা কেন এক মাস জামাতের সাথে তারাবি পড়ি? আমরা তো হাদিস মানি, আমরা হাদিস মানি না। এমন হাদিস তো নাই যে আল্লাহ নবী তিরিশ দিনই তারাবি নামাজ জামাতে পড়াইছে, আমরা কেন জামাত পড়ি? আমরা তো হাদিসের দাবিদার, আমরা তো হাদিসের দাবিদার। আর যদি বলি যে না আমরা সাহাবা মানি, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন, যদি সাহাবা মানি তাহলে যার নেতৃত্বে, যিনি প্রথম ইমাম, নেতৃত্ব ছিল রাষ্ট্রনায়ক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাবের নেতৃত্বে ইমাম ছিলেন উবাই ইবনে কাব, বিশ রাকাত নামাজ আদায় করেছেন। এর পক্ষে দলিল দিছি, আপনারা সার্চ করবেন কথাগুলো সত্য না মিথ্যা, আপনারা যাচাই করার অধিকার শতভাগ আপনাদের আছে, আছে না?
আছে।
যদি সুন্নাহ মানে সাহাবাদের সুন্নাহ, আসহাবিকান নুজুম, আসমানের প্রতিটি তারকা উম্মতের জন্য হেদায়েত স্বরূপ। এক একটা সাহাবা তারকার মতো, আসহাবিকান নুজুম, এক একটা সাহাবা তারকার মতো, তারকা আমাদেরকে পথ দেখায়। কোন এক সময় ছিল না, কোন এক সময় ছিল না পথ দেখানোর কাজ করতো। এই আসহাবিকান নুজুম এই শব্দটা কিয়ামত পর্যন্তের জন্য, কোন শতাব্দী ভাগ নাই। কোরআন যেমন আউয়াল আখির, আসহাবিকান নুজুম, নবীর প্রতিটি সাহাবা আউয়াল এবং আখির। যদি সাহাবা মানি বিশ টাকা, যদি নবী মানি তিন দিন, তিন দিন, কারণ নবী তো জামাত পড়াইছে তিন দিন মদিনার মসজিদে। তারপরে চার নাম্বার আর কোন জামাত, চতুর্থ কোন জামাত নবীর জীবনে ইমাম হয়ে তারাবি পড়ায়নি। বুঝছি তো কথা, কথা বুঝলি আমরা? আচ্ছা, তো এখন বিশ রাকাতের পক্ষে আমি যে দলিল উপস্থাপন করলাম, আপনারা এটা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফাইর রাশিদিন, এটা প্রতিটি। এখন আমরা যে সুন্নতের মুআক্কাদা তারাবি করি, এটা কি নবীর সুন্নাহ না সাহাবাদের সুন্নাহ? এটা সাহাবাদের সুন্নাহ। এটা কার সুন্নাহ? সাহাবাদের সুন্নাহ। আরেকটি মজার বিষয়, ওই মজার বিষয় হচ্ছে নবীর প্রতিটি হাদিস সুন্নাহ না, আবার নবীর প্রতিটি হাদিস মানাও যায় না, মানা অসম্ভব। হাদিস মানে তো কথা, হাদিস মানে কার কথা? কার কথা? আপনার মনে হয় সামনে চার পাঁচজন আছেন, কার কথা? সবাই বলে হাদিস মানে তো নবীর কথা, হাদিস মানে নবীর কথা। এখন নবীর সব কথা মানা আমাদের জন্য অসম্ভব। কেমন করে জানেন? আল্লাহ নবীর বিয়ে করছে কয়টা? এগারোটা। তো আমরা তো চারটাও পারি না।
এক দুই
সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেন একটা, দুইটা, তিনটা, চারটা, এটা আমাদের জন্য। একটা তো অসম্ভব এগারো বিয়ে করা। যেটা কোরআন যেই সমর্থ, কোরআনের পক্ষে যেটা দলিল, আমরা তো ওইটাও করি না। প্রতিটি বিত্তবান যারা আছে তাদের জন্য তো একের অধিক বিয়ে করা নবীর সুন্নাহ। তো কয়টা আছে মসজিদ এলাকার মধ্যে ধনাঢ্য পরিবার দুইটা বিয়ে করছে, তিনটা বিয়ে করছে, দেখে না, এটা তো খারাপ মাইন্ডে নেয় নেয় মানে এগুলো কথা না, নবীর কথাই তো কথা, আল্লাহর কথাই তো সর্বোচ্চ কথা। আল্লাহর কথার উপরে কারো কথা আছে? আপনি পজিটিভ নেন আর নেগেটিভ নেন, যাই নেন, আমি তো আর বেহায়া পড়া করতেছি না, আমি তো আর বেহায়া পড়া করতেছি না। ইমাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, উম্মতদের জন্য, আমার বান্দাদের জন্য চারটা বিয়ে পর্যন্ত তারা করতে পারে, যদি সে হক আদায় করে থাকতে পারে।
তাহলে সব কথা মানা অসম্ভব। একটা কথা, এক নম্বর দলিল। দুই নম্বর, আল্লাহর নবী বুখারীর হাদিস, বুখারীর হাদিস, আল্লাহর নবী একবার দাঁড়িয়ে প্রস্রাব করছে, আল্লাহর নবী দাঁড়ায় প্রস্রাব করছে। আমরা কয়দিন দাঁড়ায় প্রস্রাব করছি? নবী না, নবীর ওই সুন্নাহকে, ওই কথাকে অনুকরণ করে যে আল্লাহ নবী দাঁড়ায় প্রস্রাব করছে একবার, আমিও একবার করি, এটা আমরা করি না। ক্ষেত্র বিশ্বাস হয়েছে এটা। তিন নম্বর, আল্লাহর নবী কখনো কখনো নামাজ পড়তেন জুতা পা দিয়ে। এখন বলবেন আমাদের রাস্তাঘাট তো ভালো না, তাহলে আমরা নতুন জুতা পরিধান করে মসজিদে আসবো, কি বলেন? নবী করছে, আমরা করবো না? নবীর সব হাদিস আমরা মানতে পারবো না, যেগুলো সুন্নাহ ওইটা করবো। তা আমরা তো একদিন আর জুতা পায়ে দিয়ে নামাজ পড়ি নাই। নবীর আরেক হাদিস, হাসান হোসাইন নবী যখন সিজদা করত কাঁধে উঠত, তো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে কয়বার এমন হয়েছে যে ছেলে মেয়ে নিয়ে আমরা নামাজ পড়তেছি, কাঁধে উঠতেছে, হ্যাঁ ঘোড়া বানাইছে, কয়টা কয়দিন এমন করছি আমরা? বুঝলাম তো নবীর সব হাদিস এটা আমাদের পক্ষে সম্ভব না, যেটা সুন্নাহ, যেটা সুন্নাহ ওইটাই আমাদের পক্ষে সম্ভব। আমাদের পক্ষে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাহ, এটা খুব ভালো করে আমরা আদায় করি। না খাইলেও আমরা দলিল দেখাই যে খাবারের পরে তো মিষ্টি খাওয়া সুন্নাহ, চারটে বিয়ে করে সুন্নাহ, এটাও তো সুন্নাহ, এটা কেউ বলি না। মিসওয়াক করা সুন্নাহ, এটা কেউ বলি না। কি বলে? মসজিদে আসবো টুপি দিয়া, এটা কেউ বলি না। জিহাদ করা সুন্নাহ, এই সুন্নাহর কথা কেউ বলি না। এই সুন্নাহর কথা আসলে যারা বলে আমরা হাদিস মানি, হাদিস মানি, হাদিস মানি, হাদিস তো কথাই কথা, এ টু জেড আমি এটা মানি, তার মানে তো আমি পরিপূর্ণটা মানি, এটা না।
বলি না।
তো এই যে কথাগুলো বললাম, নবী তো এটা করছে, আমরা এগুলো করি, আদৌ করি না বা করবো না। যদি না করি তাহলে হাদিস মানলাম কোথায়? হাদিস মানলাম কোথায়? সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় তারাবি নামাজ, রাতের নামাজ, কিয়ামুল লাইল। কেউ কেউ বলে বিশ রাকাত। ইমাম আবু হানিফার মাযহাব যারা মানে তারা বলে নামাজ বিশ রাকাত, আবার কেউ বলে তেইশ রাকাত, আবার কেউ বলে আঠাশ রাকাত, আবার কেউ একত্রিশ রাকাত, আবার কেউ পঁয়ত্রিশ রাকাত। শুনছেন এমন সংখ্যা?
এগুলো হয় সমাজে, রাষ্ট্রে এগুলো হয়। আবার গত কিছুদিন কয়েক বছর আগে আবার তারাবি নামাজ পড়তে হবে না এমন পর্যন্ত আসছে গুঞ্জন, আপনারা শুনছেন কিনা? তারাবি নামাজ না পড়লেও কিছু হয় না। অনেক আবার কেউ বলে যে তারাবি না, রোজা রাখলে তারাবি না রাখলে, নামাজ না পড়লে রোজা হয় না, রোজা রাখবা তারাবি পড়বা, কত কথা। এখন যারা বিশ্বাস বলে এটা কোন ব্যক্তিতে বলে? কটা বললাম? দুই, চার, পাঁচটা বললাম, পাঁচটাই সঠিক। যারা বলে বিশ টাকা তারা শুধুমাত্র তারাবির কথা বলে। আর যারা বলে তেইশ টাকা, তা যারা বলে তেইশ টাকা তারাবি বিশ বিতির তিন, কত হইল? তার মানে সঠিক। যারা বলে আঠাশ টাকা, যারা বলে আঠাশ টাকা তাদের দলিল হচ্ছে বিশ রাকাত তারাবি, আট রাকাত তাহাজ্জুদ। বিশ রাকাত তারাবি, মনে হয় কথা বলতে অনেক কষ্ট। বিশ রাকাত তারাবি, আট রাকাত কত হইল? আঠাইশ। আবার যারা বলে একত্রিশ রাকাত রাতের নামাজ কিয়ামুল লাইল, তারা বলে বিশ রাকাত তারাবি, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির। আবার যারা বলে পঁয়ত্রিশ রাকাত, এটা কেমনে মিলাইবেন? বিশ টাকা তার পনেরো রাকাত, সহজ করে দিন। বিশ টাকা তারাবি, আট রাকাত তাহাজ্জুদ, এই হচ্ছে আঠাইশ। ঈশার নামাজ চার রাকাত বত্রিশ, আর তিন রাকাত বিতির, কয় রাকাত হচ্ছে? এই হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এই হচ্ছে ওটা সুন্নত, এটা সুন্নতে মুআক্কাদা। তারাবি নামাজ পড়া কি সুন্নতে মুআক্কাদা। সবচাইতে এই যে কথাগুলো বললাম বিশ টাকার পক্ষে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝে শুনে মেনে, বুঝে শুনে মেনে আমল করার তৌফিক দান করুন।